নমস্কার বন্ধু, আজ আপনাদের প্রথমে নিয়ে যাব চেতলা আদিগঙ্গার ঘাটে, সেখানে মহালয় তর্পণ হচ্ছে, সেটা তুলে ধরবো। কালীঘাটে যে দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে সেটাকে তারপরে তুলে ধরে আপনাদের কাছে দেখাবো। অনেক প্রতিমা কমপ্লিট হয়ে গেছে এবং অনেক প্রতিমা এখনও বাকি রয়েছে, সেগুলোও আপনাদের কাছে তুলে ধরবো। তারপর আপনাদের নিয়ে যাব ৬৬ পল্লীর যে পুজো হচ্ছে তাদের থিম তুলে ধরবো। তাদের ২০২৫-এর থিম হচ্ছে শক্তিরূপা, সেইটা তুলে ধরবো। ৬৬ পল্লী কত সুন্দরভাবে আজকেরই তাদের চক্ষুদান হচ্ছে সেটাও আপনাদের কাছে তুলে ধরবো। আর কত সুন্দরভাবে তাদের শক্তিরূপা প্যান্ডেল গড়ে তুলেছে সেও তুলে ধরবো। এরপর আপনাদের নিয়ে যাব বাদামতলা আসাঢ় সংঘ, সেখানে পুজোর প্রস্তুতি চলছে, সেটা তুলে ধরবো। এখনও তাদের কমপ্লিট হয়নি। বাদামতলা আসাঢ় সংঘ এই তুলে ধরে আজ আপনাদের একটা ছোট্ট ব্লকের মাধ্যমে নিয়ে দেখাবো এই কালীঘাট অঞ্চলে আর চেতলা অঞ্চলে। সেইগুলো দেখার পর আপনারা আপনাদের মতামত জানাবেন এবং বলবেন। মহালয়া হলো পিতৃপক্ষ দেবীপক্ষের হচ্ছে সন্ধিক্ষণ, যা দুর্গাপুজো উৎসবের সূচনা করে। এই দিনে দেবী পৃথিবীতে অবতরণ করেছিলেন বলে বিশ্বাস করা হয়। মহিষাসুরকে পরাজিত করে মন্দের ওপর ভালো জয় প্রতিষ্ঠা করেন। সেই সঙ্গে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার একটি উদ্দেশ্য এই দিনে পালন করা হয়। সেখানে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। মহালয়া মূলত দেবী দুর্গার মহিষাসুর বধের মাধ্যমে অশুভর ওপর শুভের জয়কে নির্দেশ করে। এখানে দেখুন কত সুন্দরভাবে এই চেতলা ঘাটে তর্পণ হচ্ছে।
ত্রেতাং পুণ্ডরীকাক্ষ সর্বযজ্ঞেশ্বরো হরি তস্মিन् তস্মৈ জগৎকৃষ্ণ বিনীতে কৃতং জগৎ সর্বশুভাশুভ কর্মফলং নারায়ণে।
আপনারা এখানে এলে মুগ্ধ হয়ে যাবেন। এখানে কত দেব দেবী আছে এই মন্দিরে, এই চেতলা ঘাটে সত্যি মুগ্ধ হয়ে যাওয়ার মতন, দেখার মতন। এরপর আপনাদের নিয়ে যাব Arun Pal and sons, Kalighat, Kolkata ২৬। ৬৬ পল্লীর আগে সেখানে যে দুর্গা প্রতিমা তৈরি করছে কত সুন্দরভাবে, সেই স্টুডিওতে নিয়ে গিয়ে আপনাদের দেখাবো দুর্গা প্রতিমা কিভাবে তৈরি করছে। এখানে কত সুন্দরভাবে দুর্গা প্রতিমা নির্মাণের ঐতিহ্য বহু প্রাচীন এই ৬৬ পল্লী মানে কালীঘাটের এই অঞ্চলে।
কয়েক শতাব্দী ধরে মৃৎশিল্পীরা মাটি দিয়ে তাদের দেবীর মূর্তি তৈরি করে আসছেন। এই কালীঘাট অঞ্চলের মা দুর্গা প্রতিমা শুধুমাত্র শহরে নয়, দেশের বাইরেও এই অঞ্চল থেকে দেখুন এখানে ঢাকের সাজে করেছে, তারপরে নানা রকম প্রতিমা কত সুন্দরভাবে করেছে। এই শিল্পে শত বছর পুরনো, বহু আগে থেকেই এইখানে কুমোরদের এবং পটুয়াদের কাজ হয়ে আসছে। এই কালীঘাট অঞ্চলে শিল্প শিখে এসেছেন, সময়ের সাথে ঐতিহ্যকে উন্নতি করেছেন। এইটা দক্ষিণ কলকাতার পটুয়া পাড়ার ওই কাছে এই যে দুর্গা প্রতিমা নির্মাণ হচ্ছে, মৃৎশিল্পীদের এখানে বাসস্থানও আছে এবং পটুয়া পাড়া নামে পরিচিত আছে আসছে। এই শিল্পীরা দুর্গা প্রতিমা নির্মাণ করে আসছেন। এখানকার কুমোরদের তৈরি শিল্পী রীতি অত্যন্ত উন্নতমান। দেখুন এখানে সাজের কাজ কত সুন্দরভাবে গড়ে উঠেছে। খড়, মাটি, তেঁতুল এবং উপকরণ ব্যবহার করে দেবী মূর্তির জীবন্ত করে তোলে এই কালীঘাট অঞ্চলের পটুয়া এবং কুমোররা। এই কালীঘাট অঞ্চলে প্রতিমা শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের অনেক জায়গায় এখান থেকে যায় এবং ঘরোয়া বেশিরভাগ প্রতিমা এখানে তৈরি হয়ে থাকে। ছোট ছোট প্রতিমা কত সুন্দর দেখার মতন। প্রতিমাগুলো উৎসব ও পুজোয় ব্যবহৃত হয়। দেশ বিদেশে মানুষের প্রশংসা কুড়িয়েছে এই কালীঘাট পটুয়াপাড়া অঞ্চলের। এবং এই যে 66 পল্লীর আগে যে তৈরি হচ্ছে, সত্যি দেখার মতন। দুর্গা প্রতিমা নির্মাণের জন্য এই পটুয়া ও কুমোররা একটি ঐতিহ্যবাহী পেশা ও একটি সংস্কৃত এক অবিচ্ছিন্ন অংশ। বহু প্রজন্ম ধরে এই কাজ করে আসছেন এই কালীঘাট অঞ্চলে। বর্তমানে কুমোর ও শিল্পী শুধু স্থানীয় পুজোয় নয়, বরং বিশ্বজুড়ে বিভিন্ন প্রদর্শনী অনুষ্ঠানেও তাদের শিল্পকর্ম উপস্থাপন করে। এটি তাদের শিল্পকে একটি আন্তর্জাতিক পরিচিত করে এনেছে। এই পটুয়া পটশিল্পের দেখুন ঢাকের সাজের কত সুন্দর কাজ করে গড়ে তুলছে তারা প্রতিমা। তাদের প্রায় এই প্রতিমা প্রায় শেষ হয়ে গিয়েছে। এবারে পাড়ার ক্লাব এবং বাড়ির প্রত্যেক যাদের বায়না আছে এই প্রতিমা সেখানে চলে যাবে। আজ মহালয় বলে আমি তর্পণ করার পর এইগুলো আপনাদের কাছে তুলে ধরছি। কালীঘাট অঞ্চলে প্রতিমা তৈরি হয় অনেকে জানে না, সেটাও জেনে যাবে। পটুয়াপাড়া এবং কালীঘাট 66 পল্লীর পাশে পার্কে কত সুন্দরভাবে প্রতিমা গড়ে উঠেছে, দেখার মতন এবং মুগ্ধ হয়ে যাবেন এখানে এসে প্রতিমা দেখলে। সত্যি দেখার মতন, পুরো সবই কমপ্লিট হয়ে গেছে, আর কিছু বাকি আছে, ঢাকের সাজ, গয়না পরানো, আর কিছু কাপড় পুরো পরানো হয়ে গেছে, আর কিছু প্রতিমা তৈরি করতে বাকি আছে। তাই আশা করি আপনারা এই ছোট্ট ব্লগটি দেখবেন এবং কত কষ্ট করে তারা প্রতিমা শিল্পী গড়ে তোলে এই কুমোররা এবং পটুয়া, কালীঘাটের পটুয়া খুবই নামকরা, আন্তর্জাতিক পটুয়া তাদের নাম আছে এই কালীঘাট অঞ্চলে। তাই আজ কালীঘাট অঞ্চলে পটুয়া পাড়ার আগে যে শিল্পীরা কত সুন্দরভাবে দুর্গা প্রতিমা তৈরি করে তুলছে, সেইগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। তরুণ পাল অ্যান্ড সন্স কত সুন্দরভাবে প্রতিমা গড়ে তুলছে, সত্যি দেখার মতন, মুগ্ধ হয়ে যাওয়ার মতন। এইখানে আসবেন, দেখবেন এখানে যে প্রতিমা তৈরি করে সত্যি মুগ্ধ হয়ে যাওয়ার মতন। কত রং বেরং ব্যবহার করে, কত কাপড়, কত জড়ি শিল্পী দিয়ে তারা কত পুঁতি দিয়ে গড়ে তুলেছে এই প্রতিমা, সত্যি দেখে মুগ্ধ হয়ে গেলাম। এরপর আপনাদের নিয়ে যাব 66 পল্লী। এবারে তাদের থিম হচ্ছে শক্তিরূপা। কত সুন্দরভাবে এদের আর এবছরের প্যান্ডেল গড়ে তুলছে, দেখুন টালি দিয়ে সাজিয়ে কত সুন্দরভাবে শক্তিরূপা এদের থিম গড়ে তুলছে, সেটা আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন কত সুন্দরভাবে, ওপরে দেখুন ত্রিশূল আছে, আর দেখুন পুরো টালি দিয়ে ধাপে ধাপে কত সুন্দরভাবে এদের প্যান্ডেল তৈরি করেছে। এই থিমে বলছে যে চণ্ডিকা দেবী ভগবতীর একটি রূপ, তিনি দেবী চামুণ্ডর সাথে সদৃশ্য ভাগ করে নেন। শুধুমাত্র নামেই নয়, গুণ ও রূপ প্রকাশের মাহাত্ম্য। চামুণ্ড হলেন দেবীর সেই বিশেষ প্রকাশ, যিনি অসুর বধে ভয়ঙ্করী রূপে আবির্ভূত হন। তিনি আদ্যাশক্তি, সপ্তম মাতৃকার মধ্য প্রধান। আবার তিনিই দুর্গা, তিনিই ভগবতী। এই তাদের দেখুন কত সুন্দরভাবে চক্ষুদান হচ্ছে আজ মহালয়ের দিনে।
এই ৬৬ পল্লীতে গিয়েই দেখতে পেলাম। এই হলো শক্তিরূপা, তাদের বর্ণনা এখানে তুলে ধরেছেন। আপনারা পারলে পজ করে তুলে দেখে নেবেন যে শক্তিরূপা সম্বন্ধে তারা বলেছে। সত্যি ৬৬ পল্লী প্যান্ডেল দেখলে মুগ্ধ হয়ে যাবেন, এখনও কমপ্লিট হয়নি। আপনারা আসবেন এই ৬৬ পল্লী বাদাম আসার সঙ্গর পাশেই এই ৬৬ পল্লী। আপনারা কালীঘাট থেকেও আসতে পারেন, রাসবিহারী থেকেও আসতে পারেন, বা আপনারা কালীঘাট মেট্রো থেকে নেবে বলবেন যে বা বাদামতলা আসার সঙ্গ ৬৬ পল্লী তার পাশেই গড়ে উঠেছে। এবারে তাদের সিম হচ্ছে শক্তিরূপা কত সুন্দরভাবে গড়ে তুলেছে। পর আপনাদের নিয়ে যাব বাদামতলা আসার সঙ্গ। এর থিমে লেখা আছে যে মর্তের বিনিময়ে আপডেট ফলো করি। এই হচ্ছে এদের থিম, কত সুন্দরভাবে গড়ে উঠছে এই থিম। দেখুন এখনও কমপ্লিট হয়নি, এখন অনেক বাকি আছে। এবং এখানে জগন্নাথ বলরাম একটা ছবি ফুটিয়ে তুলেছে এবং কাজ চলছে কত সুন্দরভাবে। ওপরে কালীর একখানা চিত্রপট চিত্র তুলে ধরেছে কত সুন্দরভাবে, সেইটা আপনাদের কাছে তুলে ধরছি। কলকাতা বাদামতলা আসার সঙ্গ আর প্রায় শেষের মুখে তো প্যান্ডেল তৈরি। দেখুন কত সুউচ্চ প্যান্ডেল করেছে তাদের, দেখার মতন। এখনও কমপ্লিট হয়নি, আর হয়তো 4-5 দিনের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। আর এই বিখ্যাত আসার সঙ্গ দেখুন কত সুন্দরভাবে প্যান্ডেল করছে। তাদের ক্লাব আজ নয়, বহুত বছর ধরে প্রত্যেক বছরই তারে ভালো পুজো করে আসে। আর এই দেখুন এখানে জগন্নাথ বলরাম আর একে ফুটিয়ে তুলেছে। আর এই আসার সঙ্গে আসতে গেলে সবচেয়ে সহজ উপায় কালীঘাট মেট্রো থেকে নেবে আপনারা বলবেন যে আসার সঙ্গ বাদামতলা, যে কেউ আপনাকে দেখিয়ে দেবে। আর একটা উপায়, বাসে করে রাসবিহারীতে নেবে দু পায়ে হেঁটে চলে আসবেন। এই হলো মর্তের মানে আপডেট ফলো করো। এরা এইটা এ করেছে, সবাইকে ফলো করতে বলছে। এইভাবে আজকের এই প্যান্ডেল গড়ে উঠেছে। এই হলো আসার সঙ্গ, কত বড় প্যান্ডেল, পুরো কত সুন্দরভাবে এখানে পুজো হয়ে থাকে। রাসবিহারী থেকে আসার সময় এই রাস্তা দিয়ে ঢুকে আপনাদের বা আসার সঙ্গে ঢুকতে হবে। এই হলো রাসবিহারী ঢোকার মুখ। ঠিক এইভাবে চলে আসবেন, চলে ঢুকে যাবেন। দেখুন এই হলো একদিকে রাসবিহারী চলে গেছে, একদিকে চলে গেছে হচ্ছে কালীঘাট শ্মশান, আর একদিকে চলে গেছে আষাঢ় সংঘে ঢোকার রাস্তা। এইভাবে এখানে পৌঁছে, এইটা হলো কালীঘাট শ্মশানের দিক, আর এইটা হলো। নমস্কার বন্ধু, আজ আপনাদের মহালয় উপলক্ষে চেতলা ঘাটে তর্পণ দেখালাম প্রথমে, তারপর চেতলা নিয়ে গেলাম কালীঘাট অরুণ পাল অ্যান্ড সন্স, সেখানে যে প্রতিমা নির্মাণ করছে প্রায় শেষে হয়ে মুখে, সেটা তুলে ধরলাম। তারপরে 66 পল্লী যেভাবে তাদের পূজা পরিক্রমা শেষের মুখে চক্ষুদান করছে, এবং তারপরে আপনাদের তুলে ধরলাম বাদামতলা আষাঢ় সংঘ। এই ছোট্ট ব্লগটি দেখার পর আপনারা আপনাদের মতামতে জানাবেন। নমস্কার।